আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Technical Study Base নতুন একটি ক্লাসে। আজকে আমরা আলোচনা করব বাংলা ওয়ান থেকে প্রবন্ধ জাগো গো ভগিনী। এটি লিখেছেন বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। আমরা এই ক্লাসে এই প্রবন্ধের গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্নগুলো দেখব এবং এই প্রবন্ধের সারসংক্ষেপটা আলোচনা করব। আপনাদের উচিত হবে অবশ্যই প্রবন্ধটিকে ভালোভাবে পড়ে নেওয়া। ক্লাসটি শুরু করার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, যাতে করে পরবর্তী ক্লাসগুলো খুব সহজেই পেতে পারেন। এখন আমরা এর লেখক পরিচিতি পড়ব। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন নয় ডিসেম্বর আঠারোশো আশি খ্রিস্টাব্দে পায়রাবন্দ মিঠাপুকুর রংপুরে জন্মগ্রহণ করেন। পিতা জহিরুদ্দিন মোহাম্মদ আবু আলী হায়দার এবং মাতা সাবেরা চৌধুরানী। পারিবারিক রক্ষণশীলতার কারণে তিনি প্রাতিষ্ঠানিক শিক্ষা লাভ করতে পারেননি। তবে নিজের ঐকান্তিক চেষ্টা এবং বড় ভাই ও তার স্বামীর প্রেরণা ও সহযোগিতায় জ্ঞান চর্চায় সাফল্য অর্জন করেন। বিবাহের প্রথম জীবনে তিনি গৃহিণী হিসেবে কাজ করেছেন। স্বামীর মৃত্যুর পর সমাজ সংস্করণ এবং নারী শিক্ষা, কর্মসংস্থান ও আইনগত অধিকার প্রতিষ্ঠায় আত্মনিয়োগ করেন এবং বলিষ্ঠ ভূমিকা পালন করেন। তার সাহিত্য সাধনা: গদ্যগ্রন্থ মতিচুর, অবরোধবাসিনী, ভ্যালেন্সিয়া হত্যা, নূর ইসলাম প্রভৃতি। উপন্যাস পদ্মরাগ, অনুবাদ গ্রন্থ সুলতানার স্বপ্ন। তিনি ছিলেন নারী জাগরণের অগ্রদূত। তিনি মুসলিম নারীদের সংস্কার ও মুক্তির জন্য তাদেরকে শিক্ষার আলোকে উদ্ভাসিত করার মানসে আজীবন ক্ষুরধার সাহিত্য সৃষ্টি করে গেছেন। বেগম রোকেয়া নয় ডিসেম্বর উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। এখন আমরা এই প্রবন্ধের বস্তু সংক্ষেপ পড়ব। তোমাদের উচিত হবে অবশ্যই প্রবন্ধটিকে সম্পূর্ণভাবে মনোযোগ দিয়ে পড়া। জাগো ভগিনী বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের একটি উল্লেখযোগ্য প্রবন্ধ। এটি তার স্ত্রী জাতির অবনতি শীর্ষক প্রবন্ধ থেকে সংকলিত। তিনি এ প্রবন্ধে নারীকে অন্ধকার থেকে উঠে আসার উত্তাত আহ্বান জানিয়েছেন। প্রসঙ্গক্রমে দেখা যায় যে এক ভয়াবহ অন্ধকার যুগে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের জন্ম। নারী ছিল তখন চার দেয়ালের বন্দিনী, তাদের কোনো অধিকার মান মর্যাদা ছিল না। মুখ বুজে সংসার করা, স্বামীর চিত্তবিনোদন এবং সন্তান উৎপাদনই ছিল তাদের কর্মক্ষেত্রের ব্যাপ্তি। এ অমানিসার অন্ধকারকে ভেদ করে লেখিকার স্পষ্ট আওয়াজ, আর সময় নেই, নারীরা উঠে এসো। তিনি বললেন নারীর শিক্ষার কথা, তার অধিকার কথা, তারাও যে মানুষ তা স্পষ্ট ও অকাট্য যুক্তিতে প্রমাণ করে দিলেন। তিনি বললেন নারী মুক্তির জন্য কুসংস্কার থেকে বের হয়ে আসার জন্য পুরুষের পাশে নারীকে দাঁড়াতে হবে, তবেই সমাজের ও দেশের কল্যাণ। তিনি মেয়েদের স্বাধীনতার কথা বললেন। এ স্বাধীনতা বলতে পুরুষের সমমর্যাদা অর্থাৎ কাজকর্মের সকল ক্ষেত্রে নারীকে অধিষ্ঠিত করার কথা বলেছেন। তিনি নারীর এই বিপন্ন অবস্থার জন্য পুরুষকে দায়ী করার পাশাপাশি নারীর হীনস্মন্যতা, অজ্ঞতা, অশিক্ষারও সমালোচনা করেছেন। নিজের অধিকার আদায় করে নেওয়ার কথা বলেছেন। সর্বোপরি তিনি নারীকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে যেমন আলোর দিকে আসতে বলেছেন, তেমনই পুরুষকে বলেছেন শৃঙ্খল মুক্ত করতে। সে পুরুষের প্রয়োজনেই, তাতেই দেশের উন্নতি। বহির্বিশ্বের দিকে তাকালে তার রূপ স্পষ্ট দেখা যাবে।
আর নারীকুলের জন্য শিক্ষার কোনো বিকল্প নেই, যেমন বৃত্তিমূলক শিক্ষার শিক্ষিত শিক্ষা ছাড়া স্বাধীনতা অসম্ভব। নারী জাতিকে উপেক্ষা করে সমাজের সার্বিক কল্যাণ অসম্ভব। অতএব এ ঘুণে ধরা সমাজে শিক্ষা ছাড়া নারী মুক্তির কোনো বিকল্প পথ নেই। তাই নারীকে প্রকৃত শিক্ষায় শিক্ষিত হয়ে জেগে উঠতে হবে। এখন আমরা এই টপিকের গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্নগুলো দেখব। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন এবং আপনারা যদি এই প্রশ্নগুলোকে ভালোভাবে আয়ত্ত করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনারা কমন পাবেন এবং এই অধ্যায়ের এই প্রশ্নগুলোই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো বি ড্যাম হার্ড ওয়ার্কিং। আল্লাহ হাফেজ।